হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ রোগের উপর আলোচনা করব। রোগটি হচ্ছে প্রস্রাবের জ্বালা যন্ত্রণা। চিকিৎসার ভাষায় একে নন স্পেসিফিক Urethritis বলা হয়। প্রস্রাবের জ্বালা কেন হয়, কি কারণে হয়, এর লক্ষণ কি বা এর চিকিৎসাই বা কী, আমরা আজ পুরোপুরি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনি যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি 100% এ রোগের সঠিক চিকিৎসা দিতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে আসুন শুরু করা যাক। সাধারণত মূত্রনালীর প্রদাহের জন্য গনোকক্কাস নামক ব্যাকটেরিয়া অনেকাংশে দায়ী। গনোকক্কাস ছাড়াও অনেক জীবাণু দ্বারা মূত্রনালী সংক্রমিত হয়ে প্রদাহের সৃষ্টি করতে পারে, যেমন E coli, streptococcus, staphylococcus, Trichomonas vaginalis ইত্যাদি। এই রোগটি মহিলাদেরই বেশি হয়ে থাকে। এই রোগের গনোরিয়ার মতোই লক্ষণ প্রকাশ পায়। এই রোগ ভালো হয়, কিন্তু অনেক সময় নেয়। এই রোগ মূলত অনেক কারণেই হয়ে থাকে। তার মধ্যে গনোকক্কাস নামক জীবাণু প্রধান কারণ। গনোকক্কাস ছাড়াও অন্যান্য জীবাণু যেমন E coli, streptococcus, staphylococcus, Trichomonas vaginalis ইত্যাদি জীবাণু। আক্রান্ত নারীর সাথে যৌন মিলনের কারণেও এ রোগ হয়ে থাকে। ঘুম কম হলেও এ রোগ হয়। অপরিচ্ছন্ন জীবনযাপন করলে এ রোগ হয়ে থাকে। প্রস্রাব জোর করে ধরে রাখা একটি অন্যতম কারণ। এই রোগ হওয়ার পর কিছু লক্ষণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে থাকে। লক্ষণগুলো হলো প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয়, মূত্রনালী থেকে অস্বাভাবিক স্রাব যা পরিষ্কার, সাদা অথবা হলুদ হয়ে থাকে, মূত্রনালী চুলকায় বা কুটকুট করে, ঘন ঘন প্রস্রাবের চাপ আসে, জ্বর থাকতে পারে, নিচপেট ভার ভার বোধ হয়, কোমর ব্যথা করতে পারে। চিকিৎসা করার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক হচ্ছে এই রোগের চিকিৎসার মূল ভিত্তি। ইউরেথ্রাইটিসের জন্য সেফট্রিয়াক্সন অথবা মক্সিফ্লোক্সাসিন অথবা সেফুরোক্সিম অথবা সিপ্রোফ্লোক্সাসিন অথবা সেফিক্সিম দিবেন। সাথে ডক্সিসাইক্লিন দিলে আরও ভালো রেজাল্ট পাবেন। রোগীর যদি ইউটিআই প্রবলেম থাকে তার জন্য নাইট্রোফুরান্টয়েন দিতে পারেন। অনিদ্রার জন্য ক্লোবাজাম অথবা ক্লোনাজিপাম দিয়ে দেবেন। তাড়াতাড়ি আরোগ্য হওয়ার জন্য ভিটামিন সিযুক্ত ঔষধ দেবেন।
রোগীকে চিকিৎসা দেওয়ার পর অবশ্যই অবশ্যই এই পরামর্শগুলো দিয়ে দেবেন। এগুলো মেনে চললে রোগী তাড়াতাড়ি সুস্থ হবে এবং সুবিধা পাবে। সহবাসের সময় কন্ডম ব্যবহার করবে, রাত্রি জাগরণ নিষেধ, লেবুর শরবত পান করবেন এবং পরিচ্ছন্নতা বজায় রাখবেন। বন্ধুরা, রোগীর লক্ষণগুলো ভালোভাবে যাচাই করে এইভাবে চিকিৎসা দিয়ে দেবেন, দেখবেন রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে আবার আপনাদের মাঝে আমি নতুন কোনো রোগের বিষয়ে আলোচনা নিয়ে আসতে পারবো এবং আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আসছি নেক্সট ভিডিও নিয়ে আপনাদের জন্য। বাই বন্ধুরা।